Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ডিভোর্স হওয়া এটা কিন্তু কোনো বড় কথা নয়, হ্যাঁ, কারণ ডিভোর্স বিয়ের একদিন পরেও হতে পারে, এক মাস পরেও হতে পারে, এক বছর পরেও হতে পারে, 25 বছর পরেও হতে পারে, 35 বছর পরেও হতে পারে, 50 বছর পরেও হতে পারে। তোমরা জিজ্ঞাসা করবে না 50 বছর পর কে বা কারা ডিভোর্সের কথা ভাবতে পারে? তোমরা ওই সিনেমাটা দেখোনি বেলা শেষে, যেখানে কিনা সৌমিত্র বলেছিল এবার আমি আমার স্ত্রীকে ডিভোর্স দেবো, তার জন্য যত ছেলে মেয়ে, জামাই, ছেলের বউ সবাইকে ডেকে বলেছিল এই তার সিদ্ধান্তের কথাটা। যদিও ডিভোর্স দেওয়া হয়নি, কিন্তু চিন্তা তো করেছিল, ভেবে তো ছিল। কাজে ডিভোর্স দেওয়া বা ডিভোর্স ফাইনালি হওয়ার আগে যে কথাবার্তা হওয়াটা সেটা তো হয়েছিল। তো এটাই হলো আমার আজকের ভিডিওর মূল বক্তব্য। আশা করি যারা বোঝার বুঝে যাচ্ছ, আর যারা বোঝোনি তারা ধীরে ধীরে বুঝবে যে কেন এই কথাটা বললাম বা কাকে নিয়ে বলছি বা কার জন্য আজকে এই প্রসঙ্গটা আমার টানতে হলো। অবভিয়াসলি চলে আসি ভিডিওর প্রসঙ্গে। দেখো, কে তা মানে স্বামী তার স্ত্রীর সঙ্গে কীরকম বন্ডিং তৈরি করবে, স্ত্রী তার স্বামীর সঙ্গে কিভাবে থাকবে, তাদের ইন্টিমেসি কতটা হবে, কে কাকে কি নামে সম্বোধন করবে, বা কে স্বামীকে কতটা বাঁধবে, বা স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসবে, কে কতটা বিশ্বাস করবে, কতটা অবিশ্বাস করবে, এটা তাদের টোটালি প্রাইভেট ম্যাটার, ঠিক আছে? আমরা এরকম অনেক তোমার ব্লগিং কাপল দেখতে পাই যারা কিনা একে অপরকে নাম ধরে ডাকে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাই ডাকে এখনকার দিনে। হ্যাঁ গো, ও গো, শোনো গো, এগুলো বোধহয় আমাদের কাছ অবধিই ছিল। হ্যাঁ, আমাদেরও, মানে আমিও আমার হাজবেন্ডকে আজ অবধি নাম ধরে ডাকতে পারিনি, কারণ আমি আমার মা বাবাকে শুনিনি। এদিকে আমার শ্বশুরবাড়িতে আমার বড় যা অবধি ডাকেনি, তারপরে আমি এসছি, আমিও ডাকিনি, কিন্তু আমার পরবর্তী যে দুই যা আছে এরা কিন্তু নাম ধরে ডাকে। কাজে আমি বলতে পারবো না আমার শ্বশুরবাড়িতে কেউ ডাকে না। আমরা প্রথম দুজন বড় যা ডাকি না, ঠিক আছে, বাদ বাকি পেছনের দুজন ডাকে, তাদের নাম ধরে ডাকে, তাতে কি আছে? এমন নেই যে ডাকাটা পাপ, আবার এমনও নিয়ম নেই যে কেন ডাকো না, যার যার ইচ্ছা। এটা মানে আমাদের ছোটবেলা থেকে দেখার অভ্যাস, নাম ধরে ডাকা নেই তো ডাকি না, হ্যাঁ গো, ও গো, শুনছো গো। আর এখন তো মেয়ের নাম বলে মেয়ের বাবা এরম করে ডাকি, শুনতে অবাক লাগছে না আজকালকার দিনে? কিছু করার নেই, এটা না আমার অভ্যাস হয়ে গেছে। আজকে চেষ্টা করলেও নাম ধরে ডাকতে পারবো না। হ্যাঁ, অনেক সময় ইয়ার্কি মেরে ডাকি নাকি, নিশ্চয়ই ডাকি, কিন্তু সেটা ঠিক অভ্যাস হয়নি, হবেও না। যাই হোক, সেই জন্যই বলছি। কাজেই কেউ যখন বলে না যে আমার স্বামী, আমি তাকে কিভাবে ডাকবো, কোনভাবে সম্বোধন করব, সেটা আমার ব্যাপার, একদম ঠিক বলে, ঠিক আছে। কিন্তু তখনই তাকে বলা হয় যখন সে অত্যাধিক ন্যাকামি করে। যেমন কেউ কেউ আছে দেখবে বরের নাম বলে দুঢোক জল বেশি খায়, আবার বরের নাম অহরহ ডেকে আর কি পাবলিসিটি পেতে চায়, অথবা বেশি করে বরের গা ঘেঁষে বসে, কি বরের হাত ধরে চলতে চায়, এই ব্যাপারগুলো থাকে অনেকে, লোক দেখানো ব্যাপার। তো আমাদের আবার সেই ব্যাপারটা কোনোদিনই ছিল না। মানে আমাদের ব্যাপারটা হচ্ছে ভালোবাসা ভিতরে, সেটাকে বাইরে প্রকাশ করার জন্য লোককে দেখানোর কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে মনের ব্যাপার। মানে আমাদের মনের যে মিল, সেটা পাবলিকের দেখার জিনিস নয়, এটা আমরা মনে করি, ঠিক আছে? এখন আমি তাকে কতটা কেয়ার করছি বা তার সঙ্গে কিভাবে কথা বলছি সেটা যেরকমভাবে ম্যাটার করে না, সেরকম এটাও কেউ দেখতে পায় না যে আমি কতটা তার সঙ্গে ঝগড়া করছি আর আমাদের ঝগড়া ঝামেলাও কতক্ষণ বা কত তাড়াতাড়ি মিটে যাচ্ছে, এটাও তাদের দেখতে পায় না বা ম্যাটার করে না। কাজে আসল দাম্পত্য এখানেই হলো যে সংসারের খুঁটিনাটি সামলে নিজেদের সমস্যা মিটিয়ে তারপরেও দুজনে একই মত স্থাপন করে একসঙ্গে সামনের পথটা এগিয়ে যাওয়া। নাকি অমুক সোনা অমুক মনা বলে স্বামীকে ডাকলে আমি ভীষণভাবে স্বামীকে ভালোবাসি, এইভাবে নিজেকে দেখাতে পারি। তো কেন বলছি না, কারণ একটা শর্টস আমার সামনে এলো যেখানে কিনা ওই তোমার আনহ্যাপি চ্যানেলের ব্লগার, ঠিক আছে, গোবিন্দার ডিভোর্সটাকে নিয়ে কিছু কথা বলেছে যে এত বছরের দাম্পত্য, 35-36 বছরের দাম্পত্য, অত সুন্দরী স্ত্রী, তাকে কিনা ডিভোর্স দিয়ে দেবে, এটা হলে আমাদের বিবাহিত জীবন তো মাত্র 22 বছর, তাহলে আমাদের স্বামীর কি আর কি গ্যারান্টি আছে যে আমাদের ডিভোর্স দেবে না, মানে এরকম কিছু মিন করতে চাইলো, ঠিক আছে? তার এইটুকু বলে আমি বলতে পারি যে দেখো ভাই, ডিভোর্স দেওয়া আর ডিভোর্স নেওয়া এটা কিন্তু একটা সমস্যার কারণে হয়, ঠিক আছে? উইদাউট সমস্যা কেউ কাউকে ডিভোর্স দিতে চায় না। আমি খুব ভালো আছি, আমি সংসারে বেটার আছি, আমি সেখানে কেন আমি কাউকে ছেড়ে যাব, ঠিক আছে? কাজেই যদি কেউ এই গোবিন্দারি, এখনও এটা রুমার্স, কিন্তু যদি হয় তাহলে কোনো প্রবলেমের জন্যই হবে। তো সেটার জন্য আমার দাম্পত্যর একটা নাম্বার নিয়ে এসে সেটাকে আমি একটা কোয়েশ্চেনের মধ্যে ছেড়ে দেবো যে আমারও যদি এটা হয় তাহলে কেমন হবে। এটা তো কোনো মানে কি বলবো, একজন সুস্থ স্বাভাবিক মানসিকতার পরিচয় হলো না। কারোর কিছু হওয়া মানেই আমার হবে, এটা ভাবাটা তো একটা অসুস্থ মানসিকতার পরিচয়। যেন মনে হচ্ছে অমুকের ক্যান্সার হয়েছে, আমার যদি হয়, এরকম ব্যাপার। মানে এরকমই তো ডিভোর্স মানে আমাদের কাছে একটা সংসার শেষ হয়ে যাওয়া, মরণের কাছাকাছি। তো সেখানে ক্যান্সারের মতো মারণ রোগের সঙ্গেই এর তুলনা করলাম আমি, ঠিক আছে? তো একটা সম্পর্কের মৃত্যু ঘটা, সেই জন্য বললাম। তো সেখানে এই তুলনাটার মানে নেই। আর তার স্বামীকে সে সোনা বলবে, মনা বলবে, না জগৎ সংসারের ঈশ্বর বলবে, সেটা তো তার উপরই ডিপেন্ড করে, এটা তো স্বাভাবিক। কিন্তু স্বামীকে কেউ ঈশ্বর বলে ডাকে সে মনে করতে পারে, কিন্তু সেই নামে কেউ কাউকে প্রভু জগন্নাথ বলে সম্বোধন করবে, এটা ঠিক প্রচণ্ড কানে লাগে, ঠিক আছে? আবার সেটা ডাকা হচ্ছে শাশুড়ির সামনে, ওই সোনা এসে গেল, ওই প্রভু এসে গেল, এটা কি মানেটা কি? মানে আমারই মানে শাশুড়িরই ছেলে, তাকে আমি আমার বিশেষ জন বলে প্রতিপন্ন করছি, এরকম যেন শাশুড়িকে দেখাচ্ছি, লোক দেখানো মানে শাশুড়িকে দেখাচ্ছি, দেখো তোমার ছেলেকে আমি কতটা করায়ত্ত করতে পেরেছি। এটা কিন্তু কেউ এখানে ওই তোমার কি বলে, ওনারকে কেউ ছোট করতে চায়নি, মানে ওনারের যে হাজব্যান্ডের প্রতি যে সম্বোধনটাকে কেউ ছোট করতে চায়নি। এখানে তার ডাকটাকে শাশুড়ির সামনে ওইভাবে বলার জন্য নির্লজ্জের মতো, সেই ব্যাপারটা অনেক ভিউয়ার্সদের কানে লেগেছে, তার জন্যই তারা এটাকে বলেছে নির্লজ্জের মতো ডাকছে দেখো। তো সেটা তার গায়ে লেগেছে, প্রাণে লেগেছে, সব জায়গায় লাগছে আর কি, বোঝা যাচ্ছে। কারণ সব জায়গায় লোকজনের সঙ্গে দেখা হচ্ছে যারা কিনা ইউটিউব ফলো করে, এর চ্যানেল ফলো করে, তো তারাই বলছে আমি দেখি তোমাকে দেখি, মানে বোঝাতে চাইছে আমরা তো, আমি তোমার পাশে আছি। আরে ভাই, কারোর সামনে দেখা হয়ে গেল তো তাকে কি বলবে ভাই দর্শকরা তোমাকে যা বলছে ঠিক করছে, তাহলে তো সেটা ঝগড়া হয়ে যাবে। কাজে সেখানে জিনিসটা ধামাচাপা দেওয়ার জন্য তাকে বোঝানো হচ্ছে আমি তোমায় দেখি, তোমার পাশে আছি, তোমার সাপোর্টে আছি, মানে সান্ত্বনা দিচ্ছে তাকে, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর সেটাকেই সে ভাবছে সবাই আমার ফরে আছে, আর তার জন্য বলছে সংসারটা তো কেউ বোঝে না। না না, যারা বলছে তারা তো সংসারই করে না, একমাত্র সংসার করে কে? এই আনহ্যাপি চ্যানেলের ওনার। এই হলো আসল সংসারী মানুষ। দেখতে পাচ্ছ তো তার হাজব্যান্ডকে, আমি তো দেখছি তার হাজব্যান্ডের সম্পর্কটা, আমার মনে হচ্ছে সম্পর্কটাও অত যথেষ্ট মানে জটিল, যার জন্য তার মনে হচ্ছে এই ডিভোর্সের ব্যাপারটা যে 22 বছরের মানে দাম্পত্য জীবনটাও সম্পর্কটাও নাকি কোশ্চেনের মধ্যে পড়ে যায়। তোমরা দেখো এই হাজব্যান্ডের সঙ্গে এর ওয়াইফের কোনো সেরকম কোনো ইন্টিমেসি আমি তো দেখতে পাই না, মানে সেরকম একসাথে বসে খাওয়া, একসাথে গল্প করা, এই জিনিসটা দেখতে পাই না। হ্যাঁ, মাঝখানে যখন এই কন্ট্রোভার্সি কথাবার্তা হচ্ছিল তখন একসাথে বসে দুজনে একমত হয়ে বলার চেষ্টা করছিল, আর যখন পুজো হয় তখন একসাথে বসার চেষ্টা করে। আর বাদবাকি কোনো সময় দেখো তোমরা একসাথে বসে না, খাওয়ার সময় বসে না, দুপুরে খায় না, রাতে খায়। রাতে খাওয়াটা দেখায় না, অবভিয়াসলি দেখায় না, দুপুরের খাওয়াটা তো খাই না, সকালে তো বড় আলাদা খেয়ে বেরিয়ে যায়। তাহলে বুঝতে পারছো না এরা কোনো সময় একসাথে বসে কখনো কোনো নিজেদের কথোপকথন করছে বা কিছু, সবসময় এর তো দেখি মেয়ের পেছনেই ঘুরঘুর করছে। তাহলে স্বামীর সঙ্গে যে এর একটা দূরত্ব আছে এটা কিন্তু মোটামুটি বোঝা যায়। এরপরে দেখো এটা ক্যামেরার জন্য করে না দেখায় না সেটা তো পুরোপুরি পরিষ্কার নয়, তবে স্বামী যে বাইরেই বেশি ব্যস্ত থাকে এটা তো পরিষ্কার। ভাই একটা ক্লাবের অনুষ্ঠান সে কতদিন ধরে চলছে, তারপর এরা বাড়ি চলে আসার পরেও তার হাজবেন্ড বাড়ির বাইরে থাকতেই বেশি পছন্দ করছে। কাজেই এর যে মনে এই যে সন্দেহ, এই যে ডিভোর্স নামক ব্যাপারটা, সেটা যতই শর্টসের মাধ্যমে হাসি ঠাট্টার মাধ্যমে দর্শকদের সামনে তুলে আনুক না কেন, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও এর মনের মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব আছে, হলেও হতে পারে। তার জন্যই এ স্বামীকে ওই নামে সম্বোধন করে। অর্থাৎ বলে না ভগবানকে ভজনার মাধ্যমে সন্তুষ্ট করতে হয়, তো ঠাকুরকেও বা স্বামীকেও এখানে তাকে এইভাবেই নামে ধরে ডেকে ডেকে স্তুতি বন্দনা করেই তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হয়। যাই হোক, আমার ভিডিও শেষে একটা অভিযোগ আছে, দুনিয়ার কমেন্টস আসে এর ভিডিওর কমেন্টস বক্সে যে মেয়ে কোন কলেজে পড়ে, মেয়ের কোন স্ট্রিমে পড়ে। কলেজের নাম নাই বলতে পারো, অনেকে হয়তো কলেজের নাম বলতে দ্বিধাদ্বন্দ্ব হতেই পারে, যে হয়তো লোকে কলেজকে টার্গেট করলো সেই হিসেবে নাই বলতে পারে, কিন্তু অ্যাটলিস্ট কোন স্ট্রিম সেটা তো বলা যেতে পারে, মানে কি পড়ছে সেটা কিন্তু অনেকেরই আর কি কিউরিওসিটি হতে পারে, যেহেতু অনেক ছোট থেকে দেখছে মেয়েটাকে, পরীক্ষা দিতে দেখেছে, পড়াশোনা করতে দেখেছে, তো সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা যখন কাছের লোক আমরা মনে করি, হয়তো এ দূরের মনে করে, পাত্তা দেয় না, সেই কারণেই ভিউয়ার্সদের কথার গুরুত্বই দেয় না। কারণ আমরা তো বলতে দেখলাম দুদিন আগের ভিডিওতে কোনো এক ব্যক্তিকে বা মহিলাকে বলছিল কমেন্টস বক্সই দেখে না, তো এটাই কারণ, কমেন্টস বক্সে কমেন্টস নিতে পারে না, তো সেই জন্যই হয়তো খেয়ালই করে না বা দেখেও না, হওয়া দেখেও হতে পারে। আরে এ না দেখুক, এ মেয়ে দেখবে, বর দেখবে, কেউ না কেউ তো দেখবেই, ফলো এরা ঠিকই করে, কিন্তু কেউ বলার প্রয়োজন মনে করে না যে মেয়েটা কি পড়ে। এটা কিন্তু ভীষণই ইনসাল্ট একজন ভিউয়ার্সের কাছে, যে সামান্য একটা কোয়েশ্চেনের উত্তর যে ব্লগার, যে কিনা ডেইলি ব্লগ দেয়, সে দিতে পারে না, যেটা দিলে কোনো ক্ষতি নেই, জাস্ট ভিউয়ার্সদের ইন্টারেস্টকে প্রাধান্য দেওয়া, তো সেটা দেওয়ারই প্রয়োজন মনে করে না, তো তাকে ভিউজ দেওয়া কিসের জন্য, তাই না? তো একে ভিউজ দেওয়া মানে হচ্ছে এর সুবিধা করে দেওয়া। কাজে ভাই, তুমি যখন নিজের প্রাইভেসি তোমার এত মানে প্রিয়, সেখানে তো তোমার ভিডিও করাই উচিত না, কোনো কিছু বলারও দরকার নেই, কোনো কিছু দেখানোরও দরকার নেই, অর্থাৎ ভিউয়ার্সদের টাইম নষ্ট করারও দরকার নেই। তো আমি বলবো কিছু ভিউয়ার্স তো দেখেই, আমরাও দেখি, নাহলে আর controversy করছি কি করে। তো অ্যাকচুয়ালি একটা সময় বলতে বলতে আমরাও লেস ইন্টারেস্ট হয়ে পড়বো, হয়তো আমরা এর ভিডিও আর দেখবোই না, বলবোও না, কারণ কিছু না কিছু ঘটনার ব্যাড এফেক্ট তো আছেই, তো সেটা ক্রমশ পড়তে শুরু করে দিয়েছে এবং ভবিষ্যতে আরও পড়বে, কারণ এর অ্যাটিটিউড কিন্তু কোনোভাবেই শুধরোচ্ছে না, ডে বাই ডে খারাপই হচ্ছে, দেখাই যাচ্ছে। এবং প্রচণ্ড অ্যারোগেন্টলি ফ্রাস্ট্রেটেড হয়ে একটা লোককে ছোট করার প্রবণতা এর মধ্যে কাজ করে। দেখলাম তো ওই শর্টসটায়, তোমরা গেলেও দেখতে পারো লাস্ট শর্টসটা, প্রচণ্ড লোককে ছোট করার মেন্টালিটি নিয়ে ওই শর্টসটা তৈরি করা হয়েছে। আমার স্বামী, আমি কি বলবো আমরা বুঝবো, আমার স্বামীকে আমি তুতু করে খাওয়াবো নাকি তোমাদের খাওয়াবো শোনা শোনা করে, ভাবতে পারো কীরকমভাবে একটা মানে ছোটো লোকই মেন্টালিটি নিয়ে ওই শর্টসটা হয়েছে। সত্যিকারের আমার দেখে এতটা খারাপ লেগেছে যে কোনো ব্লগার, এই সাবস্ক্রাইবার গেইন করা ব্লগার কি করে এত ছোট লো কোয়ালিটির স্ট্যান্ডার্ড মেন্টালিটি মেনটেন করে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। নেক্সট ভিডিওয়ে আবার কোনো একটা সময় তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।